দিন অল্প সময় দোকানে বসে লাইফে। সকলেই কেমন আছেন? দোকানে লাইভ করছি আর বেচা কেনা করছি, এই যে তো দেখুন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
লাইভ চলতেছে নাকি?
হ্যাঁ, লাইভ ইউটিউবে লাইভ আছি, শুরু হয়েছে ওগুলো। আমার প্রিয় ভাইয়েরা, সকলেই অল্প সময় জয়েন হয়ে যান, কিছুক্ষণ সময় লাইভ করব। বিকালবেলা চলে আসলাম আজকে বাজারের দিন, কাজ কাকরোল দেবো ইনশাল্লাহ।
আরে ভাই কারফিউ দিছে না, সেদিকে লক্ষ্য করেন।
এই তো আসলে আমি আছি আমার দোকানে, দেখুন দোকানে আসলে আমি আছি, যে দোকান নিয়ে আছি। আলু কোনটা? পঁচিয়া বিশ টাকা। হ্যাঁ না, হ্যাঁ, অনেক বিভিন্ন ধরনের কাস্টমার চলে আসছে, দুইজন ভাই যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? কোথায় থেকে জয়েন হয়ে গিয়েছেন? অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণ প্রিয় কলিজার ভাইদেরকে। আসলে কি বলে ধন্যবাদ দিব। হ্যাঁ ভাই, কোথায় থেকে আপনারা লাইভে জয়েন হয়ে গিয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমি আছি ময়মনসিংহ জেলা দুবরা থানা মুন্সিরহাট বাজার লোকেশন। আমি দোকানের ভিতরে বসে আমি লাইভে কথাবার্তা বলতেছি আপনাদের সাথে। আমার প্রিয় ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যান অল্প সময়। হ্যাঁ, ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে।
এই রহিম ভাই কত হয়েছে?
আচ্ছা, তোমার হিসাবটা কত আছে? নগদ বেগুন কত এক কেজি? পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাবদারা
তিরিশ টাকা কেজি।
এক কেজি পঞ্চাশ একশো।
একশো একশো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, যেমন ওইটাই দে।
টমেটো একশো টাকা কেজি। হ্যাঁ, অলরেডি আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধু নয় জন যুক্ত আছেন।
কিরম দেওয়া যায়? কিরম দেওয়া যায়? টুন্ডা মুন্ডা ফুটে গেছে।
টাকা খালি বদলাই দিয়ে পাবলিক বোঝে না।
কম হতো না, আধা কেজি দিন দিলে বালা বালা দেখে এই টুন্ডা মুন্ডা নিতাম না।
যাও
আচ্ছা, টুন্ডা মুন্ডা নিতাম, চেয়ারম্যান চেয়ারম্যানের কিনে
তুমি বদলাও, ওই জন্য তুমি বেড়া তুমি বদলাও, তোমার দিছি বাস্তা নো।
পরে পরে ঘুরাই দিবা না।
তুমি বাচ্চা বাচ্চা দেও, কুন্ডি কুন্ডি দিবা, একটি টুন্ডা থাকবো।
মোবাইল মোবাইলে করলা আশি টাকা, এই যে আমি কিছু আধা কেজি
কি আশি টাকা আছে না?
কাইল আছি
এবারে দিলাই না কি দিলাই ভালো
দেখা করে দেন যে এই তোমার বাসাটি
দিলাই।
যাইতা তুমি গা। হ্যাঁ করলা নাই তো দাদা, করলাটা এখন আনতে হইলে এটা বাহিরে করলা আনতে হয়। হ্যাঁ দুন্দলটা দুন্দলটা কি ধরে দিন দোল?
চল্লিশ।
দুন্দলটা চল্লিশ টাকা কেজি।
দাদা দেশি দুন্দর দেখতে নি ভাই।
আমাদের কেউ কোনো কিছু কয় না কি বাচ্চু ভাই?
এটা ব্যাগ দেন, আপনার ব্যাগ।
আমাদের এছাড়া কত দিতাম ঘুরাইয়া? দশ টাকা, দশ টাকা ঘুরাই দিতাম, দশ টাকা যাইছি।
একশো একশো।
এই তো নাও কত অলরেডি একচল্লিশ জন আমার কলিজার বন্ধুরা যুক্ত হয়ে আসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ অন্তর অন্তরস্থল থেকে। সকলের প্রতি আমার রইল ভালোবাসা। এক ভাই নিচে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় ভাই কেমন আছেন? আমি আসলে দোকানের ভিতরে বসে এখানে লাইভ করছি আজকে বাজারের দিনে, যে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বাচ্চু ভাই আপনারা দেখতেছে হাজার হাজার লোক, গালি তো না, লাইভে আছি, লাইভে আছি। আমার মামু সবাইকে সালাম দিয়েছে। মুই নিজে ভালো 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 বাজার তরি তরকারি নিয়েছি আমার মেয়ের জন্য। উনি হলো আমাদের পার্সোনাল বাগনা, অরিজিনাল পার্সোনাল জামাই। উনি হলো আশিক ভান্ডারীর পিতা, উনি হলো রসিক ভান্ডারীর সন্তান, ফিলিস্তিনির লোক, খুব ভালো মানের মানুষ। ষাট টাকা রাখছি। আসলে ভালো তরি তরকারি যাদের দরকার হয় আজকে সোমবারে বাজারে দিন মুন্সিরহাট বাজার লোকেশন চলে আসেন। আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুদেরকে আসলে কি দেখাবো, হ্যাঁ কি দেখাবো আপনাদেরকে, দেখানোর মতো কোনো কিছু নেই, দোকানের ভেতরে বসে আছি। কতলা শশালো শশাটা কি ধরে দিল বিশ চেয়ারম্যান কই না বাড়ি
কত?
আর একদিন না জাতীয় দেবা বাহিনী মহাপাপ, বাহিনী ভালো না বিস্তারিত আমি। আসসালামু আলাইকুম বন্যামাই
আগের ডিপার্টমেন্টে আয়োগ সেটা ফেরিয়েছে ভালো হয়েছে।
খাইছি।
টিকটক আজকে হইছে,
মাটির মধ্যে মাটির মধ্যে হুতা হুতি ভালো লাগে না।
আগে বন্ধ ভিতরে মানুষের গরু ছাগল পালতো, ফালা দেয়া বাইরে, এখন মানুষ পালতে হয়। এখন মানুষকে মানুষকে বাইরে বেরিয়ে ঠিকঠাক করে রাখে। হ্যাঁ, অনেক অনেক জনে কমেন্ট করেছেন, আমার প্রাণ প্রিয় ভাইদেরকে অনেক ধন্যবাদ। আসলে আমি একজন অশিক্ষিত মূর্খ মানুষ, কিন্তু আপনারা যে কমেন্ট করেছেন সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন, কোথায় থেকে হ্যাঁ কমেন্ট করেছেন? ইংলিশ আমি পড়তে পারি না, আসলে বাংলাতে যদি লেখা থাকতো। নাইম রে কই গেছিলা, একটু এইদিকে আসো, কমেন্ট একটু কয়ে দাও স্যার, লেখাটি কমেন্ট একটু কো, আমি আমার দেয় কমেন্ট করছে কেলা কেলা কমেন্ট কেলা দরিয়া কো দরিয়া লো আতন দরিয়া লো।
হাই লিখছে। হাই আশিক, আশিক, ফয়সাল আর
হ্যাঁ আচ্ছা তোরও আঙ্গাই আমার তো লাইভ আমি আছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
দূর বেটা, এটা কিবা ধরছো বেটা, ভালো না তোর, আমি বাদে কমেন্টের উত্তরটা দিই বেটা রে।
হ্যাঁ হ্যাঁ দেখুন
দেয়া দেয়া দেয়া
কেলা
আশিক রাজপুত হাই লেখছে।
আসিফ ভাই হাই ভাই, আমি ভাই ভালো আছি, আমি ভাই দোকানের ভিতরে বসে এখানে লাইভ করতে কথা বলতে আছি ভাই, আমি নাম আমি আসলে একজন অশিক্ষিত।
ফয়সাল ভাই হাই লেখছে।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই, কোথায় থেকে ভাই লাইফে জয়েন হয়ে গেছেন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা।
ফয়সাল ভাই লেখছে এটা কোন কোন বাজার?
ওইটা হলো মুন্সিরহাট বাজার দাদা, ময়মনসিংহ জেলা ধোবাউড়া থানা। হ্যাঁ আমি পঁচিশ টাকা দাদা লোক পাঠান। আসলে দোকানদারি করি, কাঁচামালের ব্যবসা বাণিজ্য করে থাকি আর খেলা।
ফয়সালি আর না আর কে কম করছেন?
আচ্ছা দেওয়ালা ঘুরাই দাও আমার।
কথা মনে হয় এমনি কয়ে দিবেন কথা
হ্যাঁ আমি ইংলিশ কমেন্ট আসলে পড়তে পারি না, যার কারণে আপনারা কেউ রাগ গুসা হইবেন না। অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুদেরকে আসলে কি দেখাবো, এই যে আমার দোকানের মালামাল টমেটো, এইটা ঢেরিটা চল্লিশ টাকা। স্যার বালাই আসুন, এই যে নিজের সন্তান, ওই যে আমার ছেলে আসছে বাজারের জন্য। আবু কি লাগবে? ও পেঁপেটা বাদাম তিরিশ টাকা, এটা কোন লাগে বেটা? এটা ঠিক আছে না তিরিশ কুড়ি টাকা ভাবতা ভাই, বা জীবনে বাপ জীবনে বেটা কুড়ি টাকা গুলা করে কুড়ি টাকা গুলা দুই কেজির উপরে আছে মেলাটা। দেখতে হয় যাদের যাদের দরি তরি তরকারির প্রয়োজন পড়ে সবাই চলে আসছেন মুন্সিরহাট বাজার। দুই কেজি মাপছি আরো, হ্যাঁ দুই কেজি তিন কেজি দাতা তো বেশি আছে আর দুই কেজি। হ্যাঁ মুহি ভালো গো, একের মুহি এক কেজি না দুই কেজি? এক কেজি মুহি দেয় সেটা লাগে তো মামুরে দিই। আমার প্রিয় ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যান, অল্প সময় আছি। ধরো হ্যাঁ, বেগুনটা কি তোর ষাট টাকা না? বেগুনটা কত? আর এক মাসের কই পাইটা? তোমার দাম কইলেও হয় না। চাচা ধরেন কি কি গান পারো না? ওইটা তুমি বেগুনের ব্যবসা লইলি তো পারো। এই যে দাদা রে বেগুনটি দাও।
কড়া মিষ্টি করা চল্লিশ টাকা একবার হাই ফাই লাল টকটকা লাল ভিতরে দাও তো দাম দাও। কাঁচা পনেরো টাকা বাবা, পনেরো টাকা। হ্যাঁ কাঁচা দিতেছি। আমার রুম তোমার কাঁচাটা দিও।
তোমরা রে বদলাইয়া দিলে ভালো হইতো না, তোমরা এই জীবনে মানুষ হইলে না। হ্যাঁ
আর আমি সামনে দিলে বস্তা আছে, সামনে যা দেওয়া।
চল্লিশ টাকা।
কি হাতালা হন তুলে যাই গিয়া তাই বারো নাই হ্যাঁ কি হাতালা হন তুলে যাই গিয়া।
হ্যাঁ না নো আর দুটো দুটো বস্তা দাদা ওর বেচুন দাদা।
একটু যাইছিলাম মনে নাই।
সময় শুনে
তুমি একটা দাম দিতা না?
একশো দাম দাম
হ্যাঁ মামু, তারও হিংসা তুমি সাইন গেছে গরু কিনতাম আমি যে হ্যাঁ যেটা কইছে তিনশো, আমি কইছি ভাই তুমি হিসাব মানে একশো না কোথায় তিনশো টাকা আমি কইছিলাম, তুমি হিসাব করে দিও ভাই।
একশো একচল্লিশ কেজি হয়েছে, একশো দাম।
বুঝলি মামু?
আর বানা তারা বাতাইছে দশ টাকা ব্যক্তি বেচছে, দশ টাকা বেচছে, ইয়া ঠিক সাড়ে তিনশো টাকা বিয়ে উঠছে ভাইয়া নাকি।
হ্যাঁ কালা।
হ্যাঁ, অনেক অনেক আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা যুক্ত হয়ে গিয়েছেন, আপনারা সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুদেরকে আসলে কি ধন্যবাদ দিব, আপনারা অনেক সহযোগিতা। আসলে আমি যে আমার নিজের দোকানে কাঁচামালে আমি উঠতে উঠছি, আসলে কথাবার্তা না বললে আপনাদের সাথে আসলে সুযোগ সুবিধা হয় না। এটা হলো মুন্সিরহাট বাজার, আমি আছি এখানেই সারাক্ষণই থাকি, সবসময় এখানেই লাইভ করি বা হ্যাঁ ভিডিও প্যাক সবগুলি ভিডিও এখানেই বানাই। আর এখানে মাঝে মাঝে কাঁচামালের বাজারে আমি আছি, জানি না আপনাদের কাছে কেমন হতেছে। হুম, এবার খাওয়া মিষ্টি এবার খাওয়াইলে হবে।
এই নামো কাঁথাটা মানে হাড়ে নামো পাহাড়া নামো।
অলরেডি পঁচাত্তর জন আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা যুক্ত হয়ে আসছেন, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? যে যেখানে থেকেই জয়েন হয়ে গিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। আমার প্রাণ প্রিয় ভাই বন্ধুদেরকে আসলে কি বলে ধন্যবাদ দিব। আমরা ঠাকুর দা আইছে কচু নিয়া, বেচা কিনা ভালো আছে দাদা? কচু কত করে বেচতেছ একটা? আমরা ঠাকুর দা এক একটা কচুর পিস তিরিশ টাকা করে বেচতেছে। যে কচু দিয়ে আমাকে সবসময় ওই যে মানে গোতাগুতি করে বা খাইটা নেয় গাছ, এই যে দেখেন কচু। আসলে আমি কাঁচামালে সারাক্ষণ থাকি, কাঁচামালের ব্যবসা বাণিজ্য করে থাকি, এই পাকে বাঁকে বিনোদন দিই আপনাদের মাঝে। এই আমার এক বড় ভাই এই যে মুখিয়া কচু নিয়ে আসছে, মুখিয়া কচু নিয়ে মুখিয়া কচু নিয়ে খাইলে বলে ধরে আমার তো দুলে দেলা তেলে আর এই কথা বলবো না। দাদা মুখিয়া কচু তুমি যদি আমার না দাও তাহলে উনি ভেজাল করে দেন, লাইফের ভিতরে কয়ে যাচ্ছি মুখিয়া কচু ধরবো, এটা কয়ে দাম কিন্তু। হ্যাঁ, অলরেডি তিরানব্বই জন আমার প্রাণ প্রিয় কলেজার বন্ধুরা যুক্ত আছেন।
দিতাম না, আমার কত ভালো হইলে পাবলিকে
মানুষটা মানুষটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আসলে মানুষটা খুবই সুন্দর দেখতে, আসলে তার জিনিসটি ময়লা, কিন্তু আসলে এগুলি বলে ধরবো। আর যদি ঘুষ দিলাম তো আর
না ঘুষ দিতাম না, আমার জিনিস ধরতো না।
আচ্ছা দর্শক বন্ধুরা, অনেকে কমেন্ট একটু করে দেন, আপনারা দুলে মুই চাইছি দেয় নাই। দেখবেন যে অবস্থাটা, আমার ভাই, আমার প্রাণ প্রিয় ভাই একটা, এই আমার দোকান
না না
না, ইয়ে একটা মুহিতে আমি কি করবো রে ভাই।
ষাট কঠিন যা এক কেজি, হ্যাঁ হাফ কেজি একটু কম রাখো তোমার, পঞ্চাশ টাকা রাখবাম, কম হতো না, কম হতো না, ষাট টাকা করে নিব।
হুম আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, অনেকে অনেকে যুক্ত হয়েছেন অলরেডি চারজন আমার কলিজার বন্ধু, আপনারা লাইক লাইক করে দিয়েছেন এবং লাইভটাকে আপনারা লাইক করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আমি আছি আসলে কাঁচামালের বাজারে সারাক্ষণই। এটা হলো মুন্সিরহাট বাজার কাঁচামাল, আর ওটা হলো মাছ মহল। ওখান দিয়ে ক্লিয়ার হচ্ছে না। হ্যাঁ, অলরেডি আমার আটান্ন জন প্রাণপ্রিয় কলিজার বন্ধু যুক্ত হয়ে আসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাইদেরকে।
না ভাই না দলে কই ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুদেরকে সাথে নিয়ে অনেকক্ষণ ধরে কথাবার্তা বলতেছি। আসলে কথাবার্তা আমি ঠিক মতন ক্লিয়ার করে বলতে পারি না। কথাবার্তা বলা অবস্থার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি আছি আসলে বাজারের ভিতরে, মুন্সিরহাট বাজারে, এখানে দোকানদারি করি, কাঁচামালের ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে বিনোদন দিয়ে থাকি। বিনোদনের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কথাবার্তা বলা অবস্থা আমাদের লাইফে কথাবার্তা বলা অবস্থা ভুল ত্রুটি হয়ে থাকলে অনেকেই কমেন্ট করেছেন, কমেন্টের রিপ্লাই উত্তর আসলে সঠিকভাবে দিতে পারি না। আমি একজন অশিক্ষিত মূর্খ মানুষ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকক্ষণ ধরে লাইফে আছি, হ্যাঁ প্রায় বিশ মিনিট হয়ে গেল, উনিশ মিনিট তেত্রিশ সেকেন্ড।
এই বেটা আরো নিচে আর
যাই হোক, আমি সকলের জন্যই দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে যারা যারা যুক্ত আছে সকলকে আল্লাহ তাআলা যেন ভালো রাখা থাকার মতো তৌফিক দান করে। আজকের মতো লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
সাতটার দিকে পরশু দিন আড়াই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।